বারাণসীতে এই উইডো ট্রাফিকিং র্যাকেটটা খুবই অ্যাক্টিভেটেড হয়েছে।
আচ্ছা, এই যে বিধবারা আছেন, সবাইকে আপনি চিনেন?
সবাইকে চিনি। এই মুক্তি মণ্ডপের মালকিনের থেকে অনেকটা বেশি চিনি।
তোর সাজতে খুব ভালো লাগে, তাই না?
এরা আমাদের লাল পড়তে দেয় না কেন রে? কতদিন খাইনি মাংস। আমাদের মতো পোড়া কপালদের।
আমরা তো ক্যানভাস, হোয়াইট ক্যানভাস।
শুধু একজন আছে যার নাম ভৈরব। আসল কি নকল নাম জানি না, বাট সে তান্ত্রিক।
কেন এসেছিস তুই এখানে? এখানে সবাইকে সর্বনাশে ফেলতে?
তুই আমার সাথে আমার বাড়িতেই থাকবি।
এই আওয়াজটা ঘুঙুর, কিন্তু এখানে তো এসব আওয়াজ হওয়ার কথা নয়।
সদ্য মুক্তি পেল পরিচালক রাজর্ষি দের আসন্ন ফিল্ম সাদা রঙের পৃথিবী। এটি বেনারসের বিধবাদের বর্ণহীন জগতের প্রেক্ষাপটে তৈরি, যাদের জীবন তাদের সাদা শাড়ির মতনই বর্ণহীন। কিন্তু অপরাধী মাস্টারমাইন্ডের ছলনায় লুকিয়ে যারা এই হতভাগ্য নারীদের শোষণ করে বা নারী চক্র চালায়, সেই সবকিছুই তুলে এনেছেন পরিচালক। এর আগে দীপা মেহতার ছবি ওয়াটারেও সেখানকার বিধবাদের দুর্দশার কথা বলা হয়েছিল, তবে তা উনিশশো আটত্রিশ সালের প্রেক্ষাপটে। এখানে অভিনেত্রী Srabanti chatterjee কে দেখা যাবে দ্বৈত ভূমিকায়। এদিন ট্রেলার লঞ্চে সিনেমার কলাকুশলীরা ছাড়া উপস্থিত ছিলেন নারী ও শিশু কল্যাণ দপ্তরের মন্ত্রী sashi panja.
মুখ দেখানোর জায়গা আছে, এই বাস্তবটা তুলে ধরেছে সিনেমা। খুব প্রয়োজন ছিল, খুব প্রয়োজন ছিল, কারণ উইডোজ অফ বৃন্দাবনকে নিয়ে যে তাদেরকে আমরা খুব যত্ন নিচ্ছি, খুব ভালোভাবে রাখছি বলেও কিছু মানুষ, কিছু ফাউন্ডেশন ক্লেম করেছে, তাহলে এটাই তার ভালো রাখার। ফলে নিশ্চুপে একটা নির্যাতন হয়ে যাচ্ছিল, মাটির তলা একটা অত্যাচার হয়ে যাচ্ছিল, আওয়াজ নেই ওখান থেকে। আজকে এই সিনেমা যে কি বড় কাজ করেছে, যে বৃন্দাবন কাশীর স্বয়ং প্রধানমন্ত্রী নির্বাচনী কেন্দ্র, ওটা সেই ওখানকার নির্বাচিত তিনি সাংসদ, এতজন উইডোজ থাকবে কেন? কেন তাদের পরিবারের কাছে থাকবে না? কেন আমরা তাদের আমাদের পরিবার থেকে, এই জন্যই তো তুলে ধরেছে তো পাচার। আপনি ভাবুন, এটা তো অপরাধ, তাহলে তারা জাস্টিস পাবেন না? কোথায় চলে গেলেন তারা? তাহলে এই যে মিসিং উমেন, এনসিআরবি ডেটা এটাই রিফ্লেক্ট করে উত্তরপ্রদেশের পরিস্থিতি খুবই খারাপ। আমরা বলি এগুলো, বলি এটা রাজনৈতিক কথা না, নারীর নির্যাতন, বিধবা নির্যাতন হচ্ছে আজকে এই বইতে তুলে ধরেছে, যার জন্য আমি আশঙ্কা প্রকাশ করলাম যে যিনি ডাইরেক্টর তিনি এই কাজটা করতে পারলেন, করতে দিল, এটা সেন্সর বোর্ড থ্রু যাবে তো? কারণ মরাল পুলিশিং করার অনেক লোক আছে, বিধবাকে একবারই তাকে সাজিয়ে দেবে, তার কোনো আশা থাকবে না, তার কোনো জীবন থাকবে না, তার প্রত্যাশা থাকবে না। কিন্তু আমরা বাংলার মাটিতে এটা জানি যে বিধবারাও আবার বিয়ে করতে পারে, তার একটা আইন এই মাটিতেই আরম্ভ হয়। প্রি ইন্ডিপেন্ডেন্স এরিয়া, ব্রিটিশ এরিয়াতে পিপল বিলিভ যে উইডো রিম্যারেজ করা যায়। তার সুতরাং এই যে উইডোয়ার মানে পুরুষ মানুষ তার বউ চলে গেলে বিয়ে হয়, কিন্তু মহিলা তার স্বামী চলে গেলে তার কিন্তু শাস্তি হয়। কে আমরা শাস্তি দেয়? আমি কি আমার পরিস্থিতির জন্য আমি দায়ী যে আমাকে তার শাস্তি পেতে হয়? কিন্তু এই পাঁচা হবে তাহলে আমি কি দেখলাম আমার মহিলাদের? ফলে এটা তুলে ধরেছে, সাহসিকতা দেখিয়েছে রাজস্ব। যারা যারা সিনেমাতে কাজ করেছে তাদেরকে ধন্যবাদ। এবং নিশ্চয়ই এই ইনপুটস গুলো, এই যে খবরটা এসছে ওখান থেকে, যিনি দিয়েছেন তাকে অজস্র ধন্যবাদ। আর আমি বলি বাংলায় এটা মানুষ দেখবেন এবং বুঝবেন, এবং নিশ্চয়ই এটাকে বাইরে দেখাতে হবে।
হ্যাঁ, একদমই। ট্রেলারটা যখন প্রথমে দেখেছি আমাদের পুরো টিম, আমি দেখি ভীষণ আমার ভালো লেগেছে। আর এটা নতুন কিছু, মানে নতুন রকম ভাবে। আর সব থেকে যেটা ভালো লেগেছে, আজকে ট্রেলার লঞ্চে ম্যাডাম এসছেন, শশীদি এসছেন, তনুজা ম্যাম এসছেন, আর যার উপর সোহিনী ম্যাম উনিও এসছেন। সবাই আমাদেরকে বেস্ট উইশেস দিতে এসছেন। আর স্পেশালি আপনারা সবাই, তোমরা সবাই এসছো, আমার মিডিয়ার প্রত্যেকটা বন্ধু এসেছে। এর থেকে ভালো কিছু, আমি সুপার এক্সাইটেড এবং ভীষণ নার্ভাস অলসো, কারণ প্রচন্ড ওভার এক্সপেকটেশন এই ছবিটা নিয়ে, কারণ এটা একটা অন্য রকম ছবি, অন্যরকম প্রচেষ্টা রাজর্ষিদা করেছে, আর যেখানে আমার দ্বৈত চরিত্র, আর সত্যি আমার কাছে বেশ চ্যালেঞ্জিং ছিল, কারণ একই দিনে একটা পজিটিভ একটা নেগেটিভ ক্যারেক্টার করা it's very tough, কারণ শুটিংটা আমরা একই দিনে দুটো ক্যারেক্টার প্লে করেছি, just switch on switch off, এটা আমি আগেও শেয়ার করেছি। তো আমি সুপার এক্সাইটেড, ট্রেলারটা দেখে আমি জাস্ট গুজবাম্প হচ্ছিল। এবার আমি just waiting for the release.
Here is an opportunity for all creative performers to showcase their talent by promoting their new C D or YouTube releases and booking a live slot in our digital platform, Quarantime T V or Q T V Live Channel.
Q T V Live is a platform for home-to-home streaming of content by artists, performers, professionals, educators, entrepreneurs, social influencers, authors and any organization seeking digital marketing and online event management.